Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমাদের এই হাভেলিটি অন্দরমহল এবং বহির্মহল দুটি ভাগে বিভক্ত। পূর্বে এটির সম্মুখে বিশাল বাগান এবং অন্দরের চৌকোনা এবং চারটি নৌকার ঘাট ছিল। এখনও সেই বাগানের ফটক এবং ঘোড়াগাড়ির রাস্তাটি রয়ে গেছে। এই হাভেলিতে ২০০ বছরের পুরনো দুটি অন্দরমহলের সিঁড়ির একটি এখনও টিকে আছে। আমরা অন্দরমহলের এই সিঁড়ি ঘরে প্রবেশের দরজাটি এবং প্রথম সিন্দুক ঘরটি এবং সেই দরজাটি আমরা দেখতে পাচ্ছি। এই সিন্দুক ঘরে প্রবেশের জন্য অন্দরমহলের পাশ দিয়ে আরেকটি দরজা ছিল, যেটি দিয়ে এখানে আসা যেত। এই ২০০ বছরের পুরনো সিঁড়িটি একটু পেঁচানো এবং পেঁচিয়ে ছোট ছোট ধাপ দিয়ে উপরে উঠে গেছে। উপরে ঝাড়বাতি, উঁচু সিলিংটি আমরা এখন এখানে দেখতে পাচ্ছি এবং এই সিঁড়ি দিয়ে ধাপ দিয়ে উঠে অন্দরমহলের দোতলায় যাওয়া যেত। তো এইখান থেকে উঠে দোতলার সিন্দুক ঘরে যাওয়া যেত। একটি অংশ দিয়ে দোতলার টানা বারান্দা এবং অন্দরের কক্ষগুলোতে দোতলার যাওয়া যেত। আর আরেকটি অংশ দিয়ে কেতাবখানার মধ্যে দিয়ে বহির্মহলে প্রবেশ করা যেত। এই ডান দিকের ঘরটির সিন্দুক ঘরের দরজাটি পরিবর্তন করা হয়েছে। এখানে ব্রুডার অ্যান্ড হেস্কি ওয়েইন সেই 1870 সালের অস্ট্রিয়ার ইউরোপিয়ান সিন্দুকটি রয়েছে।
এটি হচ্ছে আমাদের কাজী হাভেলি, সামনে বাগান এবং পিছনে হচ্ছে গিয়ে আপনার মেহমানদের আসার ঘাট, যেটি দিয়ে এসে 20 ফিট দরজা দিয়ে এই ডান দিকে আপনার অন্দরের প্রথম সিঁড়িটি দিয়ে উপরে উঠা যেত। কিন্তু এই সিঁড়িটি নড়বড়ে হয়ে যাওয়ায় আমরা এটি ভেঙে ফেলতে হয়েছে এবং এই দিক থেকে আরেকটি অন্দরের ঘাট দিয়ে আসা যেত, যেখানে একতলা থেকে দোতলায় ওঠার এই সিঁড়িটি রয়েছে, যেটি এখনও বিদ্যমান, 200 বছর হয়ে গেলেও ভালো অবস্থাতে আছে। এর একতলায় সিন্দুক ঘর, দোতলায় আরেকটি সিন্দুক ঘর রয়েছে। তো আর এটি অন্দরমহলে এই সিন্দুক ঘর এবং এই অন্দরের সিঁড়ি দুটি অবস্থিত।
২০০ বছর পুরনো এই বাড়িতে এখনও সেই ২০০ বছর আগে সেই অন্দরের একটি সিঁড়ি এখনও টিকে আছে। আরেক সিঁড়ি আমাদেরকে বেশ নড়বড় হয়ে যাওয়াতে ওটিকে ভেঙে ফেলতে হয়েছে। আর এখনও সেই উঁচু সাতির উপরে ঝাড়বাতি, নিচে একটি পুরনো সিন্দুক ঘর এবং যেটিতে কাঠের সিন্দুক থাকতো, আর আরও অনেক দলিলপত্র সব থাকতো। আর আবার উপরের আরেকটি সিন্দুক ঘর, যেটিতে সেই ইউরোপ থেকে আনা ব্রুডার অ্যান্ড হেস্কি ওয়েইন ফায়ারপ্রুফ সিন্দুকটি অবস্থিত। তো এই পুরনো সেই সিঁড়ি ঘরটি দিয়ে উঠলে পুরনো অনেক অনেক ইতিহাস স্মৃতির কথা যেন মনে পড়ে যায়। তো আপনারা আসবেন কাজী বাড়িতে, দেখে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে দাওয়াত থাকলো, পুরনো কাজী বাড়ির ইতিহাস এবং গল্প দেখে যাবেন।